জালিমদের বিরুদ্ধে আল্লাহ নিজে কিয়ামতে মামলা দায়ের করবে। সুতরাং শেখ হাসিনা সহ এদেশে দায়িত্বে যারা ছিল এই 15.5 বছর, দ্বিধাহীন চিত্রে আমরা বলতে পারি সবগুলো এরা আল্লাহর মামলার আসামি। আল্লাহবাদী কেস হবে এদের নামে কিয়ামতের ময়দানে। সূরা শুরা 42 নম্বর আয়াতটা তার প্রমাণ। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে মানুষের উপরে অত্যাচার চালায় এরা আল্লাহর মামলার আসামি। এই আয়াত আমরা 100 ভাগ বিশ্বাস করি তো? এক কথা বলেন, কোন দল করেন আমি জানি না, আমি কোরআন থেকে বলছি। হাসিনা সহ এদেশে যারা দায়িত্বে ছিল, এখনো অনেকে আছে এই জালেমদের পাঁচাটা গোলাম, এগুলো সব আল্লাহর মামলার আসামি। কোরআনে আছে ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতে যাদের ওজনে আমলের পাল্লা, নেক আমলের পাল্লা যাদের হালকা হয়ে যাবে, এদের মা হবে, এদের আশ্রয়স্থল হবে হাবিয়া। এখানে মা শব্দটা উম্মুহু শব্দ কেন দিলেন? তাফসিরে মুফাসসির দিয়েছেন মায়ের কোলে মানুষ পৃথিবীতে নিরাপদ থাকে বেশি। কথা বলেন, ওনাদের মা যখন বিদায় নিয়েছে, আমরা চাই ওনারা মায়ের কোলে যে নিরাপদে থাক। এতদিন মাকে টিকিয়ে রাখার জন্য যা করেছিলেন সবগুলো জুলুম। জালেম যেহেতু আল্লাহর মামলার আসামি, সুতরাং এই 56,000 বর্গ মাইলের ভেতরে আল্লাহর মামলার আসামিদেরকে আমরা রাখতে চাই না। কেন বলেন তো? সূরা আনামের 44-45 নাম্বার আয়াত। আগস্টের 5 তারিখের সাথে 1500 বছর পর কোরআনের আয়াত মিলে যাচ্ছে। আমি একটা উদাহরণ।